আমরা এখন যে ভিডিওটা করব, একটা ফ্যানের রেগুলেটর কিভাবে লাগাইতে হয় ওই ভিডিওটা করব, কিভাবে এটা লাগাবেন। এই যে প্রথমে আমরা একটা হোল্ডারে দুইটা তার লাগাই নিব। হোল্ডারের তারের মধ্যে কোনো প্লাস মাইনাস নাই, এখানে দুইটা দুই জায়গায় লাগাইলেই হবে, লাল কালোর কোনো হিসাব নাই। এখন আমরা এটা এখানে লাগাই নিই। আমরা একটা এমকে বোর্ডের তলা নিয়ে নিলাম। এই যে তারটা এখানে ঢুকে নেবেন দুইটা। আর এটা হচ্ছে নিউট্রাল।
এই যে রেগুলেটরের দুইটা তার আছে, একটা তার আপনার সুইচের নিচের কাটে লাগাই নেবেন, আর একটা তার বাকি আছে। এই যে এই একটা তার লাগবে, কোন তারটা? এই যে দেখেন এই তারটা, এটা হচ্ছে হোল্ডারের তার, সরাসরি আসছে। এটা এখানে লাগলো, এবার কষ্ট মেরে দিলাম। এই যে মেইন যে পেজটা আসলো, এই পেজটা এই রেগুলেটরের আরেকটা পার্টে লাগাই দিবেন। এখানে রেগুলেটরের দুইটা কাট, একটা কাটে আপনি লাগাই দিবেন। এই যে হোল্ডার থেকে যে তারটা আসছে এটা। এখন এখানে আরেকটা কাজ করতেছি, এই যে এখানে ইলেকট্রিক পেজ চলে আসছে। আমি সুইচ দিলে এই পাশে আসবে, এই যে সুইচ যখন অন করছে এই পাশে আসছে। এখন মূল জিনিসটা দেখায়, এই যে এখন কমে চলতেছে।
এখন একটা সুন্দর রেগুলেটর ফিটিং হয়ে গেল। এটা ধরুন একটা ফ্যান পয়েন্ট, এটা লাইট না। এখন আমরা লাইট লাগাই দিলাম চেক করার ক্ষেত্রে। এখানে আপনি ফ্যান লাগাইলেও চলবে, লাইট লাগাইলেও চলবে। এই যে ইলেকট্রিক পাওয়ারটা বাড়লো, এই যে কমতেছে। এখন এই যে বন্ধ করলাম, বন্ধ। এটার ভিতরে কাজটা কীভাবে হইলো, নিউট্রাল সরাসরি এসে লাইটে লাগলো, আর ফেসটা বের হই, ফেসটা এসে রেগুলেটরের সুইচে ঢুকলো, সুইচের আউটপুট থেকে রেগুলেটর হয়ে আবার বের হয়ে লাইটে গেল। এই যে বুঝতে যদি কারো অসুবিধা হয় বলবেন, আমরা আবার করে দেখাবো।